একবার শ্রীকৃষ্ণ ছেলেবেলায় মা যশোদাকে গিয়ে প্রশ্ন করলেন, মা, রাধা কেন গৌর বর্ণের আর আমি কেন কালো? অবুঝ শিশু কৃষ্ণের প্রশ্ন শুনে তখন যশোদা মা কৃষ্ণকে বললেন, তুমি যদি রাধা ও তার সখীদের গিয়ে রং মাখিয়ে দাও তাহলে সবাই এক রঙে রঙিন হয়ে যাবে, তখন কে গৌর বর্ণের আর কে কৃষ্ণ বর্ণের বোঝার উপায় থাকবে না। এরপর শ্রীকৃষ্ণ তার সখাদের সঙ্গে করে রাধা ও সখীদের সঙ্গে নিয়ে বৃন্দাবনের কুঞ্জবনে দোল পূর্ণিমার দিন রঙের উৎসব হোলি খেলে শ্রীকৃষ্ণ রাধার কাছে তার ভালোবাসা ব্যক্ত করেন। আর সেই থেকেই পারস্পরিকভাবে দোল পূর্ণিমার দিন রাধাকৃষ্ণের ভালোবাসার অপূর্ব নিদর্শন হিসেবে দোল উৎসব পালন হয়ে আসছে। নমস্কার, Banglar Utsav ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই আরও একবার স্বাগত জানাই। বাংলা ও বাঙালির হারিয়ে যাওয়া রীতিনীতি নিয়েই আমাদের এই পেজের বিশেষ নিবেদন। আজকের পর্ব দোল উৎসবকে ঘিরে, যা ভূভারতে সমানভাবে জনপ্রিয়। পুরাণ মতে দোলের বা হোলির শুরু হওয়ার বিভিন্ন বর্ণনা রয়েছে। বাংলা ও ওড়িশা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব মহাসমারোহে পালিত হয়। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি নামে পরিচিত। তবে দুটি জিনিস এক হলেও এর পেছনে রয়েছে অন্য কারণ। দোল উৎসবের অপর নাম হল basanta utsav. দোল বা হোলির অর্থ এক হলেও দুটি ভিন্ন অনুষ্ঠান। দোল ও হোলি কখনোই একই দিনে পড়ে না। দোলযাত্রা বা basanta utsav একান্তই বাঙালিদের রঙিন উৎসব, আর হোলি হল অবাঙালিদের উৎসব। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রার শুরু। 1486 সালের 18ই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করেও এই মহোৎসব পালন করা হয়। এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। তবে শ্রীকৃষ্ণ ও তার সঙ্গী সাথীদের গোপীদের সঙ্গে রং খেলার অনুষ্ঠানই এই দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। শ্রীকৃষ্ণের লীলা কবে থেকে শুরু হয়েছিল তা জানা না গেলেও বিভিন্ন পুরাণ ও গ্রন্থে সেই মধুর ও রঙিন কাহিনীর উল্লেখ রয়েছে। হোলির বর্ণনা অনেক প্রাচীন ধর্মীয় গ্রন্থেও পাওয়া যায়। জৈমিনীর পূর্বমীমাংসা সূত্র এবং নারদ পুরাণ, ভবিষ্য পুরাণ এবং বহু গ্রন্থের বর্ণনা পাওয়া যায়। পৌরাণিক ও ধর্মীয় কাহিনী অনুসারে হোলি উৎসব উদযাপনের কাহিনী দুষ্ট রাজা হিরণ্যকশ্যপের সঙ্গে সম্পর্কিত।
যিনি ছিলেন বিষ্ণুভক্ত প্রহ্লাদের পিতা। তিনি নিজেকে অত্যন্ত শক্তিশালী মনে করতেন এবং কঠোর তপস্যা করার পর তিনি ক্ষমতাবান হওয়ার বরও পেয়েছিলেন। কিন্তু তিনি তার ক্ষমতার অপব্যবহার শুরু করেন। কিন্তু পুত্র প্রহ্লাদের স্বভাব পিতার চেয়ে সম্পূর্ণ ভিন্ন ছিল। তিনি দিনরাত ভগবান বিষ্ণুর ভক্তিতে মগ্ন থাকতেন। প্রহ্লাদের স্বভাব দেখে বাবা হিরণ্যকশ্যপ রাগ করতেন, কারণ তিনি বিষ্ণুকে সহ্য করতে পারতেন না। তিনি প্রহ্লাদকে বহুবার ভগবান বিষ্ণুর উপাসনা করতে নিষেধ করেছিলেন এবং তাকে নিজের পুজো করতে বলেছিলেন। প্রহ্লাদ বাবার কথা শোনেনি। অবশেষে হিরণ্যকশ্যপ প্রহ্লাদকে আগুনে পুড়িয়ে হত্যা করার সিদ্ধান্ত নেন। হিরণ্যকশ্যপ তার বোন হোলিকাকে প্রহ্লাদকে কোলে নিয়ে বসতে বললেন। হোলিকা এক বর পেয়েছিল যে কোনো দিন আগুন তার কোনো রকম ক্ষতি করতে পারবে না। তাই প্রহ্লাদকে হত্যা করার জন্য হোলিকা সিদ্ধান্ত নেয় সে প্রহ্লাদকে নিয়ে আগুনে ঝাঁপ দেবে। এতে প্রহ্লাদ পালাতে পারবে না এবং তার নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনাও নেই। সেই প্রহ্লাদকে কোলে নিয়ে একদিন আগুনে ঝাঁপ দেয়। হোলিকার বর পাওয়া সত্ত্বেও সেদিন শেষ রক্ষা হয়নি। প্রহ্লাদ তো বিষ্ণুর আশীর্বাদে বেঁচে যায়, কিন্তু আগুনে ভস্ম হয়ে যায় হোলিকা। সে তার বরের অপব্যবহার করায় আগুনে ঝাঁপ দেওয়ার সময় তার বর নষ্ট হয়ে যায় এবং সে পুড়ে ছাই হয়ে যায়। সে দিনটি থেকে পালন করা হয় হোলি বা দোল উৎসব। হোলিকার এই কাহিনী চাচর বা হোলিকা দহন নামে পরিচিত, যা দোলের আগের দিন পালন করা হয়। আমাদের বাংলায় ন্যাড়াপোড়া বলে অভিহিত। এই জন্য দোল উৎসবকে অশুভ শক্তির উপর শুভ শক্তির বিজয় হিসেবেও ধরা হয়। আবার বসন্ত পূর্ণিমা দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অসুরকে বধ করেন। কেশী একজন অত্যাচারী এবং নিষ্ঠুর অসুর ছিলেন। এই জন্য এই অত্যাচারী অসুর দমন হওয়ার জন্য এবং অন্যায় শক্তি ধ্বংস হওয়ার জন্য আনন্দ উৎসবে এই দিনটি উদযাপিত হয়ে থাকে। হোলিকা দহনের দ্বিতীয় দিনে রঙ্গোৎসব পালনের প্রথা শ্রীকৃষ্ণের সময় থেকে শুরু হয়েছে বলে মনে করা হয়। হোলি উৎসব বসন্তে পালিত হয়। এটা বিশ্বাস করা হয় যে বসন্তে পালিত হওয়ার কারণে এটিকে বসন্ত মহোৎসব এবং কাম মহোৎসব বলা হয়েছে। কামদেব সম্পর্কিত কাহিনী অনুসারে সত্যযুগে এই দিনে ভগবান শিব কামদেবকে ধ্বংস করার পর তার স্ত্রী রতির অনুরোধে পুনরায় কামদেব রূপে জন্মগ্রহণ করার বর দিয়েছিলেন। সেই কারণে হোলিকে বসন্ত মহোৎসব বা কাম মহোৎসবও বলা হয়। আজ তবে এই অবধি, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনায়। ধন্যবাদ।